আমার আজকের রেসিপি আলুর মচমচে পাকোড়া বা আলুর ফুলকি, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ এই পাকোড়া খুবই কম উপকরণ দিয়ে আর খুবই কম সময়ের মধ্যে একেবারে চটজলদি তৈরি। আমি এই ধরনেরই একেবারে সহজ সরল খাবার রান্নাগুলো তোমাদের সামনে তুলে ধরি। আর এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে যে কেউ এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এই রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুই তিন চামচ টক দই, আর এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা ফেটানোর কাজটা একটু খুব ভালোভাবে করে নিতে হবে যাতে একটু ক্রিমের মতো মনে হয়। আর হ্যাঁ, এখানে একটা কথা লক্ষ্য রাখতে হবে, দইটা যদি আগে থেকে ঘন থাকে তাহলে এখানে সামান্য জল দিতে হবে, আর যদি দইয়ে যদি জল জল ভাব থাকে তাহলে কিন্তু আর এক্সট্রা কোনো জল লাগবে না। আমার এখানে দইটা আগে থেকে কিন্তু ঘন ছিল, তাই এখানে সামান্য পরিমাণ আমি জল দেব। আর কতটা জল দিয়ে এর ঘনত্বটা আমি কতটা রাখবো চলো তোমাদের সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকের এই পাকোড়াগুলো একেবারে নিরামিষ, তাই আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। পেঁয়াজ রসুন ছাড়া এত ভালো লাগে খেতে, তোমরা একদিন হলেও অবশ্যই করে দেখো, তাহলে বুঝতে পারবে এটা খেতে কতটা সুস্বাদু। আর যদি বাড়িতে আগে থেকে আলু সেদ্ধ করা থাকে তাহলে এটা তো একেবারে খুবই সহজে অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। যদি বাড়িতে হঠাৎ কোনো গেস্ট চলে আসে তাহলেও তোমরা এটা দিয়ে অতিথি আপ্যায়নও করতে পারো, চায়ের সঙ্গে এটা তোমরা দিতে পারো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দইটা ফেটানো হয়ে গেছে, সেটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখানে একটা আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর গ্রেটারের সাহায্যে আমি কিন্তু এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে অংশটা মোটা রয়েছে সেটা দিয়েই আমি গ্রেট করছি। আর গ্রেট করা হয়ে যাওয়ার পরে এটা কি করব, চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আলুগুলো খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছিল। এবার আমি সে গ্রেট করা আলুকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর তারপরে সেটাতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো চা চামচের আড়াই চামচ ব্যবহার করেছি। তারপরে এবার দিয়ে দিব কিছু সামান্য পরিমাণে মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর এক চিমটের মতো বেকিং সোডা। বেকিং সোডাটা খুবই কম দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি জিরে, কিন্তু এখানে আমি কাঁচা জিরে দেব না, জিরে আর সাদা তেল একটু ভেজে নেব। ভাজা ভাজা করে নিয়ে আসার পরে আমি দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সমস্ত উপকরণ আমি এবার মাখিয়ে নেব, কিন্তু শুধু মাখাবো না, এর মধ্যে যে আমি দইটা রেখেছিলাম ফ্যাটিয়ে, সেই দইটা এবার দেব আর এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। দই দিয়ে এই মিশ্রণটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখাতে গিয়ে যদি মনে হয় যে একটু নরম, তাহলে আমি এর মধ্যে আবারও চালের গুঁড়ো দিয়ে দেব। তো চলো আগে আমি হাত দিয়ে মাখিয়ে নিই, তারপরে আমি দেখছি যদি প্রয়োজনে মনে হয় দিতে হবে চালের গুঁড়ো, তাহলেই আমি দেব। আর এটা আমি মিশ্রণটা কিভাবে আমি রাখবো, কতটা এর ঘনত্ব থাকবে, চলো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। যেহেতু বেকিং সোডা দেওয়া রয়েছে তাই একটু মাখার কাজটা ভালোভাবে করে নিতে হবে, না হলে আবার এগুলো ভালোভাবে ফুলবে না। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। যে মিশ্রণটি আমি তৈরি করলাম এখানে আরও কিন্তু আমাকে চালের গুঁড়ো লাগবে, কারণ এখনও পাকোড়া ভাজার মতো কিন্তু এর ঘনত্বটা হয়নি। তাই আমি এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এর ঘনত্বটা একেবারে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা রেখে দেব। আর এটা একটু গোল গোল করে বলের মতো করে নেব, তারপরে কিন্তু এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে তখন আমি এই পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে আমি একটা দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কি না। এখানে গ্যাসের ফ্লেম কোনো মতেই কিন্তু লো রাখা যাবে না, একেবারে মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। যদি লো রাখা যায় তাহলে কিন্তু আলুগুলো খুলে যেতে পারে। আর এই বলগুলো প্রথমে দিয়ে নাড়াচাড়া করতে হবে না, যতক্ষণ না নিচের দিকটা ভালোভাবে ভাজা হয়েছে ততক্ষণ একে আর কোনোভাবে নাড়াচাড়া করতে হবে না। যখন একটু ভাজা ভাজা হবে আপনা আপনি কড়াই থেকে উঠে আসবে, তখনই কিন্তু এগুলো উল্টিয়ে দিতে হবে। জোর করে উল্টালে ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছ একদিকটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি এগুলোকে উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট ভাজার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। বাকি পাকোড়াগুলোও আমি সেম একই পদ্ধতিতেই ভেজে নিব।
এইভাবে সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এই পকোড়াগুলো তোমরা ভাতের সঙ্গে খেতে পারো, বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারো, একেবারে জমে যায়। আমার এই ধরনের সহজ সরল রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আজ তাহলে এই পর্যন্তই, কালকে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।